নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের আমি আমার ছাদ বাগান সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং শুধুমাত্র সবজি, অন্য কিছু না, সবজিটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো কি অবস্থা বা কতটা সাকসেস হতে পেরেছি এবছর। যেহেতু এবছর প্রথমবার সবজি, প্রথমবার বলতে সবজি টুকটাক করেছি বাগানে, এমনটা না, বাট প্রথমবার সবজি করছি বাগানে, সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখি কতটা সফল হয়েছি সেটা আপনারা বলবেন কমেন্ট করে। এবার যে এগুলো হচ্ছে গিয়ে 8 ইঞ্চি টবে ফুলকপি। 8 ইঞ্চি টবেও যে এমনভাবে ফুলকপি হতে পারে সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, বলতে গাছের গ্রোথ দেখে আপনারা বলবেন যে হ্যাঁ, 8 ইঞ্চি টবেও ফুলকপি হতে পারে। সত্যি 8 ইঞ্চি টবে এত সুন্দর গ্রোথ, আর 8 ইঞ্চি টবে বাঁধাকপি আমি কখনো ভাবতে পারিনি যে এত ছোট জায়গাতে এত ভালো রেজাল্ট হতে পারে। এবার আপনারা বলবেন মাটি কি? মাটিতে ছিল যে মাটি আমি অন্য অন্য ভিডিওতে করি সেই রকমই মাটি, কিন্তু মাটির সঙ্গে একটু মিক্স খাবার দেওয়া ছিল। প্রতি টব পিছু 50 থেকে 70 গ্রাম পর্যন্ত মাটিতে টব, কোনো কোনো টবে 100 গ্রাম আছে। এগুলো হচ্ছে বরবটি। বরবটি অসাধারণ হয়েছে, মানে দেখবার মতনই হয়েছে। আপনারা দেখছেন, আপনারা কিন্তু কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করেন না খালি ভিডিও দেখে চলে যান, আমারও খারাপ লাগে কেউ কিছু বললো না, ভালো হলো কি খারাপ হলো। এইরকম 3টে টবে করেছি, আর 3টে টবে দুর্দান্ত রেজাল্ট। এবার বলি, মিক্স খাবার দিয়ে গাছ বসানোর পরে পরে গাছগুলো ধরতে শুরু করলো। এগুলো টমেটো গাছ ধরতে শুরু করলো। ধরতে শুরু করার সাথে সাথে আমি যেটা চালু করলাম, গাছ ধরে যাওয়ার পরে খাবার চালু করলাম। কোন কোন গাছে, এই ভেজিটেবল গাছে কোন কোন গাছে আমরা খাবার দেবো, কোন কোন গাছে খাবার দেবো না, এটা একটা বিষয় আছে। মানে খাবারের পরিমাণ একদম সামান্য থাকবে, সেটাকে বলে নিই। এই লঙ্কা গাছ এত সেন্সিটিভ গাছ, আমি বহু লঙ্কা গাছ করেছি, কিন্তু এবছরও আটটা নটা গাছ বসেছি, বাট রেজাল্ট এখন মতো ঠিক আছে। কখন যে খারাপ হবে কেউ জানে না। কখন খারাপ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে দেখুন এই গাছগুলো লাস্টের দিকে যে গাছগুলো লাগিয়েছি অত্যন্ত ভালো। এই গাছে একটু জল বেশি হলে অসুবিধা, এ গাছে একটু খাওয়ার বেশি হলে অসুবিধা। এতটা সেন্সিটিভ, এতটা সেন্সিটিভ। আমি যেহেতু সিজন ফ্লাওয়ার করতাম, তো এর সম্বন্ধে অতটা আইডিয়া নিতাম না যে কী হতে পারে। প্রথম দিকে দুটো তিনটে গাছ আমার অতিরিক্ত যত্ন, আমার অতিরিক্ত যত্নতে গাছগুলো খারাপ হয়ে গেছে। প্রথমে 6টা গাছ লাগিয়ে তাহলে দুটো গাছ খারাপ হয়ে গেছে। তো গাছ লাগালে গাছ সুস্থ থাকবে, এটা হচ্ছে ব্যাপার। গাছ সুস্থ থাকবে, মাকড়ে আক্রমণ হবে, তার জন্য আমরা মাকড়নাশক ব্যবহার করব। অনেক মার্কেটে মাকড়নাশক আছে।
আর যে গাছগুলো আছে সেগুলোতে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট দিচ্ছে। এর একটা ব্যাপার আছে, শীত বেশি অতিরিক্ত শীতে কিন্তু ফলন সেই তুলনা দেবে না। এটা দেখুন আপনার বিমস গাছ, আমি দুটো বিমস গাছ দুটো টবে বসিয়েছিলাম, আর মানে খেলার ছলে বলতে পারেন যে কেমন হয় দেখি, তা দুটোতেই মানে গাছ ভরে বিমস হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনার গাছ ভরে বিমস হয়েছে। আমি প্রতিটা টবকে ধীরে ধীরে একদম আপনাদের যাতে ভালোভাবে দেখতে পান তার জন্য কিন্তু থাকছে আজকের এই ভিডিও। টমেটো গাছের একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাতখানা টবে টমেটো লাগিয়েছি আগে পরে। এই গাছটা তো এই লঙ্কা গাছ আর টমেটো গাছ, টমেটো গাছে কোনো যত্ন করবেন না, খালি গাছটা বসিয়ে দিন। খুব বেশি হলে একটা দুটো ডিএপি দানা দেবেন, আর একটু ঘুঁটে ভেজানো জল দেবেন, অন্য কোনো খাবার দেবেন না, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। বেলার শেষে লাল হয়ে আছে অনেক দিন ধরে গাছটা। এই বুগেনভিলিয়াটা প্রায় 20-25 দিন হয়ে গেল লাল হয়ে আছে। আর আমার এবছরে পমপম যখন ফুল ফুটবে আপনার সঙ্গে সমস্তটা শেয়ার করব, দেখবেন যে গাছগুলো কেমন হয়েছে। আমি নিজেই বুঝতে পারছি কেমন গাছ হয়েছে, আর সত্যি দেখবার মতো। আমার ছাদের এবার সবথেকে বেশি আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে মটরশুঁটি। এটা আমার অনেক দিনের একটা চ্যালেঞ্জ ছিল যে আমি যদি কখনো সবজি করি তাহলে এটাকে প্রথম করব। আর আমার ছাদের এবারে সবথেকে আকর্ষণীয় হচ্ছে কি এইটা। তিনটে টবে 7 ইঞ্চি টবে গাছ বসিয়েছি, কীভাবে বসিয়েছি তার তো ডিটেলস ভিডিও আপনাকে থাকবেই, কিন্তু গাছের গ্রোথ এত ভালো, এত সুন্দর রেজাল্ট, শুধুমাত্র খোল জল, শুধুমাত্র সর্ষে খোল জল 4 থেকে 5 দিন অন্তর আমি গাছে দিচ্ছি পাতলা করে। আর একটা দুটো ডিএপির দানা, একটা দুটো সুফলার দানা, মানে 4টে সুফলার দানা দিয়ে দিলাম, এরকম। এই হচ্ছে পরিচর্যা। তো পরিচর্যা করতে গিয়ে যখন ফুল আসলো, প্রথম ফার্স্ট ফুল আসলো, তখন আমার অত্যন্ত ভালো লেগেছিলো ব্যাপারটা, যে আমি অনেকদিন ভেবেছি কিন্তু কোনোদিন করিনি, তো এবার কিন্তু করে অত্যন্ত ভালো রেজাল্ট পেয়েছি। এই মূলোগুলো হচ্ছে টবে মূলো, 6 ইঞ্চি টবে মূলো বসিয়েছি দুটো করে। গাছের গ্রোথ আমি ধরে রাখতে পারছি না, একটাই খাবার খোল জল। কেন খোল জলটা আমি বারবার বলছি, খোল জলটা হচ্ছে গিয়ে আমাদের যারা বাড়িতে সবজি করব তাদের জন্য খোল জলটা খুবই দরকার। খোল জল বাড়িতে সবজি বাড়িতে খাবো, এটা হচ্ছে গিয়ে। আর বেডে যে মূলো গাছগুলো বসিয়েছি দেখেছেন আপনারা বেগুন গাছের পাশে, তাতে মূলোর গ্রোথ এত ভালো, এত সুন্দর মূলো হয়েছে।
প্রত্যেকটা মূলো হেভি হয়নি, মোটামুটি ভালো মূলো হয়েছে। সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখালাম এবং ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুব ভালো করেই আমি এটাকে মজা নিয়েছি এবছর ছাদ বাগানে। যেমন সঙ্গে ফুল আছে, সঙ্গে সবজিও ছিল। আমি ধনে পাতা করে ছাদ বাগানে যা যা দরকার এই উইন্টারে যেগুলো পাওয়া যায় সবটাই দুটো চারটে করে লাগিয়েছি। এটা হচ্ছে ধনে পাতার, আমি যে বাস্কেটগুলোতে আমি পিটুনিয়া করতাম সেখানে দুটো বাস্কেটে আমি ধনে পাতা করেছিলাম। আর রেজাল্ট খুব ভালো। এটাতে সুবিধা কী আছে, যখন দরকার তখন চারটে দুটো গাছ ছিঁড়ে নিয়ে গেলাম এরকম। আর বেগুন তো আপনারা অনেকগুলো শর্ট ভিডিও দিয়েছি, সেখানে দেখেছেন বেগুনের সাইজ এত ভালো বেগুন হয়েছে। 12টা গাছ লাগিয়েছি, তার ভিতরে প্রত্যেকটা গাছের রেজাল্ট ভালো। আর চারটে করে পাঁচটা করে তো হয়েই গেছে অলরেডি। আরও সেকেন্ড টাইম আরও হবে, এটা আমি আশা করছি সেকেন্ড টাইম আরও হবে। সবার পরিচর্যা আলাদা আলাদা ভিডিও আছে, যেমন এখানে আমি বলি যে সর্ষের খোলটা একটু ব্যবহার করবেন সবজি গাছে। আর যদি দেখছেন যে ছোটো গাছ বসেছে কিছুতেই বাড়ছে না, সেক্ষেত্রে দু চারটে ডিএপি, এই দু চারটে ইউরিয়া দানা দেবেন, গাছটা বেড়ে ওঠা পর্যন্ত। গাছটা যখনই গ্রোথ নিয়ে নেবে আর দেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হবে, রেজাল্ট ভালো হবে। এই ছিল আজকের ছাদ বাগানের। আরও একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা আসছি। তো যেমন বিনস করেছি, তেমন মটরশুঁটি করেছি, বাঁধাকপি করেছি, ফুলকপি করেছি, ছিম করেছি, বেগুন করেছি, টমেটো করেছি, লঙ্কা করেছি, 8-10 রকমের মূলো করেছি, 8-10 রকমের সবজি কিন্তু এবার শীতে করেছি প্রথম বছর। আর আগামী বছর কী করবো সেটা আমি এখনও জানি না। আগামী বছর নিশ্চয়ই আবারও হয়তো সেই ফুলেই চলে যাব। সব ফুলের টানটা আমার একটু বেশি সবজির থেকে। আর সবজিও থাকবে, একটা সাথে সবজি করব, একটা সাথে সম্পূর্ণ ফুল করব। এটাই আমার এবছরের গাছ করতে গিয়ে যেটা মনে হয়েছে। আর সকলে টুকটাক করবে, যাদের কাছে বড় বড় ছাদ আছে তারা তো সব রকম সবজি করবেনই, সবজি করাটা অনেক সোজা। এটা ছিল আর একটা আকর্ষণ, দুটো গাছ লাগিয়েছি, কেজিখানেক ছিম আমি গাছ থেকে পেয়েছি। আর দেখতেই পাচ্ছেন গাছ থেকে ছিম ছিঁড়ছি, দুটো গাছে খুব ভালো রেজাল্ট। প্রত্যেকটা গাছে এখন মতো ভালো রেজাল্ট। শুধু রেজাল্ট খারাপ হয়েছিল দুটো লঙ্কা গাছে, সে দুটো আমি তুলে ফেলিনি, টবে আছে। যেটা ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডাটা কমে গেলে হয়তো গাছগুলো আবার ঘুরে দাঁড়াতে পারে। আর দুটো টমেটো গাছের পাতা একদম কুকড়ে গেছিলো। আমার এখানে লোকালোচনার কোনো ব্যাপার নেই, আমি যেটা করি সেটা আপনার সাথে শেয়ার করি। প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি প্রত্যেকটা লাইন, এখানে কোনো নকল কিছু থাকে না। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।